ভাই, এখানে রেদন ভাই কিছু বলেন জাতির উদ্দেশ্যে।
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
সে কিছু বলবে না। এখানে হচ্ছে বন্ধু ভাই,
আমি বলছি কি, আপনি ওই পেঁয়াজটা পরিবেশন করে দেন।
পেঁয়াজটা পরিবেশন করে দেয়। এখানে হচ্ছে আমাদের তামিম ভাই,
4 মাস ক্লাসের পর আজকে আমাদের শেষ দিন হয়তো বা
শেষ খাওয়া, জীবনের শেষ খাওয়া,
জীবনের শেষ খাওয়া না,
কোর্সের শেষ খাওয়া।
আসসালামু আলাইকুম everyone, this is Tamim Iqbal. কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Tamim Iqbal 3.7। So guys, আজকে আমি যাচ্ছি Jhenaidah technical school and college. ওইখানে যে মানে 4 মাস এসএটের যে একটা কম্পিউটারের কোর্স করছি, ওইটা 30 তারিখে অলরেডি শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে 3 তারিখ, আজকে বিদায় অনুষ্ঠান। তো ভাবলাম একটা ভিডিও তৈরি, ব্লগ তৈরি করি। So let's enjoy the view and চাও। ভাই
জন্মের ভালো, তুমি কিছু বলো।
এই যে ওই রসুন পেঁয়াজ চুলা জ্বলছে। আজকে আমাদের এই কলেজ মানে এই প্রতিষ্ঠানে আজকে আমাদের অনুষ্ঠান, ঠিক আছে?
আচ্ছা,
তা তুমি এই যে এইভাবে সেজে এসো কেন ব্রাদার? তোমার একটু দেখাই, তুমি এইভাবে সেজে এসো কেন?
আমি তো এমনিতেই সুন্দর, আমার সাজুগুজুর কি আছে? আমি তো লিপস্টিকও পরিনি, টিপও পরিনি।
এইভাবে যে ক্লিন শেপটা মেরে এসো।
না না, আমি তো টিপ পরিনি, তাই না? কিংবা কিংবা বড় ভাইয়ের মতো তো চশমাও পরিনি।
ওই যে কপালের মাঝখানে টিপ, ওই যে।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি।
তাই ভাই, রান্না বান্না কি চলছে?
আর বিরাট আকার চলছে,
বেড়া করে না? হামিদ ভাই খুব পরিশ্রম করছে, খুব পরিশ্রম করছে হামিদ ভাই।
100 জনের খাওয়া দাওয়া। উনি পাতা কেন বেরিয়ে গেছে যে?
পানি মানে একটু সাইকেল চল।
হ্যাঁ, পানিটা চাকেন দিনি। লবণ বেশি হবে না।
হামিদ ভাই স্বাদ হবে না তো?
আরে আল্লাহ, সেই সাথে ওটা লাগবে না, না তেল হাফ কেজি আছে।
সেই স্বাদ না?
না না,
তেল হবে না, হবে না, তেল হাফ কেজি আছে।
আরো দিয়েছেন
হাফ কেজি বেশি আছে মনে হয় ভাই।
বসে যে শর্ট পাওয়া দেবে তোমরা। আচ্ছা, আর 100 টাকা নিয়ে আসে আছে।
এতখানি হলে ভালো হইতো।
4 কেজি গোশত 500 গ্রাম কেটে নিন।
পাগল কো 1 কেজি তেল অনেক কি জানি জানো?
It's cameraman. আমরা খাওয়া দাওয়া করবো। এই যে রাশেদ ভাই, রাশেদ ভাই আপনি কি একটু ভিডিওতে আসবেন নাকি? ভিডিও বানাচ্ছি না কি? আমাদের রান্না বান্না কি শেষ?
হ্যাঁ শেষ, শেষ,
এই যে পেঁয়াজ কাটা খাবার আসছে না? ঠিক আছে। এই যে আমাদের কম্পিউটার মানে ক্লাসরুম আর কি এটা। খাবার এখন আসছে
খুবই অন্যায়, এটা খুবই অন্যায়, আমাদের খুবই কষ্ট হয়।
খুব অন্যায়, খুব খিদে লেগেছে। বলো একটু, বলো না খিদে লেগেছে।
প্রচুর খেতে হবে, প্রচুর খেতে হবে।
হ্যাঁ, বৌদির খাওয়াতে হবে না?
এখানে হামিদ ভাই, তিনি একাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আমাদের সংগ্রামী রাশেদ ভাই, কাউন্সিলর প্রার্থী। এখানে মাংস কই, কথা হচ্ছে মাংস কই।
খুব খিদা লেগেছে, খুব ক্ষুধা পেয়েছে, প্রচুর খেতে হবে।
আমার ভিডিও আসলো কেন? ভিডিওতে ছিলাম আমি নাই নিজে।
আমার দেখ, আমার দেখ, আমি আসতে
শশা শশা ম্যান।
এক্সপ্রেশনটা দেয়।
এখানে আছে রাশেদ ভাই, এখানে আছে তাওহিদ ভাই, এখানে রেদন ভাই। কিছু বলেন জাতির উদ্দেশ্যে।
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
সে কিছু বলবে না। এখানে আছে বন্ধু ভাই,
খাওয়া না
আমি বলছি কি, আপনি ওই পেঁয়াজটা পরিবেশন করে দেন।
পেঁয়াজটা পরিবেশন করে দেয়। এখানে আছে আমাদের তামিম ভাই।
4 মাস ক্লাসের পর আজকে আমাদের শেষ দিন হয়তো বা শেষ, মানে জীবনে শেষ খাওয়া না, মানে এসেটের মানে কম্পিউটার IT support
শেষ খাওয়া, জীবনের শেষ খাওয়া কোর্সের শেষ খাওয়া, মানে শেষ খাওয়া আর কি। এখানে স্যাররা বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত আছেন, অর্থাৎ স্যাররা আর কি। এখানে আমাদের লাবিব স্যার, তিনি ব্যস্ত আছেন, কথা বলতে পারবেন না, জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ তিনি এই মুহূর্তে দিতে পারছেন না। অন্যান্য স্যাররা উপস্থিত আছেন।
একটা আর করে দিতে পারে।
সার্বিক ব্যবস্থাপনায় ছিলাম আমি নিজে।
ওরে বাবা, ভিডিও।
ভিডিও ঠিক আছে, আর এখানে দেখেন হামিদ ভাই, হামিদ ভাই জাতির উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে
Leg piece, leg piece, leg piece.
this is leg piece.
Yes yes yes.
ওহ, ভাতটা মাখাও, ভাতটা মাখাও, ফুড ব্লগার।
ঝরে ঝরে পড়ছে একদম মাটন।
খিচুড়িটা অনেক ঝরঝরে হয়েছে এবং মিটটা অনেক কি জানি টেন্ডারি, টেন্ডারি, সফট এবং টেন্ডারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান টেন্ডারি, তাই না? খাও খাও খাও, ভালো হবে খাও। গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। অ্যান্ড ধন্যবাদ, টাটা।